SUBA-i একটি অ্যান্টিফাঙ্গাল ওষুধ যা ছত্রাকজনিত বিভিন্ন সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়। এর মূল উপাদান হল ইট্রাকোনাজোল। এটি সাধারণত নিম্নলিখিত সমস্যাগুলোর জন্য ব্যবহার করা হয়। সিস্টেমিক ক্যান্ডিডিয়াসিস, সিস্টেমিক ক্যান্ডিডিয়াসিস, শরীরের বিভিন্ন অংশে ছত্রাকের সংক্রমণ। aspergillosis, aspergillosis, ফুসফুস ও অন্যান্য অঙ্গে ছত্রাকের সংক্রমণ। cryptococcosis, cryptococcosis, মস্তিষ্ক ও মেরুদণ্ডে ছত্রাকের সংক্রমণ। oropharyngeal candidiasis, oropharyngeal candidiasis, মুখ এবং গলার ছত্রাক সংক্রমণ। vulvovaginal candidiasis, vulvovaginal candidiasis, যোনিতে ছত্রাক সংক্রমণ। pityriasis versicolor, pityriasis versicolor, ত্বকের একটি সাধারণ ছত্রাক সংক্রমণ। Tinea pedis, tinea pedis, tinea cruris, tinea cruris, tinea corporis, tinea corporis, হাত, পা এবং শরীরের অন্যান্য অংশে ছত্রাক সংক্রমণ। onychomycosis, onychomycosis, নখে ছত্রাক সংক্রমণ। histoplasmosis, histoplasmosis, ফুসফুসের সংক্রমণ। এছাড়াও এটি এইডস রোগীদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেলে ছত্রাক সংক্রমণ প্রতিরোধে এবং নিউট্রোপেনিয়া, শ্বেত রক্তকণিকা কমে যাওয়া রোগীদের সংক্রমণ প্রতিরোধেও ব্যবহৃত হয়। গুরুত্বপূর্ণ, যে কোনো ওষুধ ব্যবহারের আগে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ডাক্তার রোগীর অবস্থা এবং রোগের ধরন অনুযায়ী সঠিক মাত্রা এবং সময়কাল নির্ধারণ করবেন।